আর সকাল থেকে সব কাজই তো আমাকে একাই করতে হয়, কেউ কেউ জাস্ট ঘুম থেকে উঠে মুখে জল দিয়ে চলে যায়।
ঘুম থেকে উঠে?
হ্যাঁ,
দাও দাও একটু তাড়াতাড়ি, হ্যাঁ, কারণ বুঝতেই পারছো কেন বলছি তাড়াতাড়িটা, কারণ তোমার জন্য প্রতিদিন লেট হয় আমার।
আজকে আমার সেশন করতে করতে আমি রেডি হয়েছি, বুঝতে পারছো how I am serious.
ঠিক আছে, দেখছি দেখছি Ultimately কে।
আমার দাদু মানে আমার মায়ের বাবা, তো একসাথেই দুটো মালা পরানো হয়। মা চলে এসছে অফিস থেকে। কি হয়েছে?
হ্যাঁ, ভালো লাগছে, সুন্দর।
এই কি চিবাচ্ছিস?
এই দিনকা টাটা।
চলো।
হিরো হওয়া ঠিকই আছে, একশো বার বারণ করেছি। ওই দেখো হয়ে গেছে, এবারে করতে করতে লেগে যাবে।
আজ ভাত করেছো বেশি? হ্যাঁ, হাতে রেখে দিলাম নাকি চিকেন?
ওই তো
আজকে রাখিনি, আজকে রেখে দিলাম।
না, চিকেনটা কম হয়ে গেল কেন?
হ্যাঁ, ও মা, সত্তর টাকা যেমন আসে তেমন।
চিকেনটা কম হয়ে গেল।
একদম।
ফ্যান দিলা? ফ্যান।
হ্যাঁ, ফ্যান দিয়ে দিয়েছি, যা আছে সব দিয়ে দিয়েছি।
Good morning everyone, Debaleena সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা, আর আমি তো ঘুম থেকে উঠে গেছি আজকে ছটার সময়, কারণ আজকে আমার মর্নিং সেশনে পার্ট আছে। সো আমি এখন সেশন কমপ্লিট এখনো হয়নি, জাস্ট শুরু হয়েছে। আর আমি ফার্স্ট পার্টটা কমপ্লিট করে এখন ঝটপট রেডি হয়ে নিচ্ছি, কারণ আমাকে ক্লাবে বেরোতে হবে আজকে, একটু তাড়াতাড়ি যেতে হবে ক্লাবে। তো সেশন কমপ্লিট না করে আমাকে যেতে হবে, তো রেডি হয়ে মোটামুটি বসেছি, জাস্ট আর একটু রেডি হয়ে নিয়ে বেরিয়ে যাবো। আর সকাল থেকে সব কাজই তো আমাকে একাই করতে হয়, কেউ কেউ জাস্ট ঘুম থেকে উঠে মুখে জল দিয়ে চলে যায়।
ঘুম থেকে উঠে?
হ্যাঁ, না ও তো মর্নিং সেশন জয়েন করে, মানে সেশনটা অন করে।
ঘুম থেকে এখন উঠলাম আমি,
আর এখানে আমার গতকাল রাতে জামা কাপড়গুলো কাচা ছিল। বলছি স্যার আপনি যে,
এখন আমি মুখ ধুলাম। গুড মর্নিং সবাইকে। এখন জাস্ট মুখ ধুলাম,
আমি একটা কথা বলছি যে লেপ তোষক এগুলোকে এগুলো গুছাতে হবে না স্যার?
কারণ বেরোবো আলটিমেটলি আমরা।
ও স্যার, এই যে আমাদের এখানে সেশন চলছে, এরকম ভাবে দেখাতে হবে।
সকালবেলা তো উঠেই জ্বালাতন শুরু করে দিয়েছো,
আমার পার্ট আছে, তাড়াতাড়ি করো।
এটা কাজ আর কি।
আর এদিকে আমাদের বিউটিফুল চা হচ্ছে।
আমাকে দেখো সব
অ্যাফ্রেশ খেয়েছো তো একবার, আবার কবার খাবে? কাপগুলো নিয়ে এসো, কাপগুলো চা করবো এখন, কাপগুলো নিয়ে এসো, কারণ আমি এই যে আমি লা লা লা।
আবার খাবো। ও তারপরে বাবা, আমি এই যে আমি এটা আবার কি অদ্ভুত টাইপের কথা,
আচ্ছা বলছি কাপগুলো দাও, ওই বিস্কুট দুটো আমি খেতে পারলাম না অ্যাফ্রেশের সাথে, তোমার কোনো দয়া মায়া নেই। এই যে লিপস্টিক লাগানো কাপটা আমার, বুঝতে পারছো?
ওইটাই খেতে হবে তোমাকে।
আমরা সকালে একবার অ্যাফ্রেশ খাই, তারপর একবার চা খাই,
প্রত্যেকটা কাপেই লিপস্টিক লাগানো থাকে।
কারণ আমি তো ভীষণ বিউটিফুল, তাই আমার কাপগুলোকে আমি রঙিন করে দিই।
হুম হুম, ঠিক বলেছো।
তারপরে অ্যাফ্রেশটা খেয়েছিলাম, এখন আমরা এটা একটু সরাও না গো, জায়গাটা খুব ছোট তো, গোটাপটি লেগেছে।
সকাল সকাল তোমার মাথা ব্যায়াম হয়েছে,
এই ঢাকনাটাকে সরাও।
একদম জ্বালাই, খুব জ্বালাও কিন্তু সত্যি।
এই যে লিপস্টিক লাগানো কাপটা আমার, Lipstick lipstick.
লিপস্টু না কি বলে, লিপস্টু।
দাও দাও একটু তাড়াতাড়ি, হ্যাঁ, কারণ বুঝতেই পারছো কেন বলছি তাড়াতাড়িটা, কারণ তোমার জন্য প্রতিদিন লেট হয় আমার।
আজকে আমার সেশন করতে করতে আমি রেডি হয়েছি, বুঝতে পারছো how I am serious,
ঠিক আছে, দেখছি দেখছি ultimately কি। ওরে বাপরে, কি বললা, কি কি ভাষা এটা?
আমি কতটা সিরিয়াস।
ও আচ্ছা আচ্ছা, সিরিয়াস, ওকে। তো
আমাদের এই দপদপানি ইন্ডাকশনে আমরা কাজ চালাই, একবার চালালে
এইটা কিন্তু কঠিন ইন্ডাকশন আমাদের। এই যে এখন ও এখন বন্ধ আছে, এটা কিছুক্ষণ পর পরে প প প প।
এখন এখন বন্ধ হলো, বাট কিছুক্ষণ চলবে,
এবার আমি আলটিমেটলি বুঝতে পারি না।
কিছুক্ষণ চলবে, তারপরে পি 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 করে আওয়াজ দেবে। যেখানেই থাকি আমরা দৌড়ে দৌড়ে আসবো। এই চা আর জল গরম এটা ভালো করে হয়।
হ্যাঁ
এই কেটলিটা কেটলিটা তো ব্যবহারই করছি না আমরা,
না দেখো, জল গরম চা বলে না, সব কটা ভালো করেই হয়, কিন্তু মাঝখানে প্যাঁ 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 আওয়াজ পায়। এটা কি প্রবলেম বুঝতে পারি না। প্রচুর ইউটিউব দেখেছি ভিডিওটার জন্য যে এটা ইউজ করার উপায় টুপায় কি বুঝতে পারিনি। আলটিমেটলি মনে হয়েছে এটা আমাদের খারাপ, এটাই আমাদের ল্যাংড়া, এটা ল্যাংড়াকে অবশ্যই চালিয়ে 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 নিয়ে বেড়াচ্ছি।
যাই হোক ওটাকে চালাতে হবে। মায়া চলে এসছে তো।
ও হ্যাঁ, তো কি হয়েছে?
কত অ্যাক্টিং করছো একটা লেপ গোছানোর জন্য, তাই ভাবছি আমি কত অ্যাক্টিং করছো।
দাঁড়াও, কিছুই তো দেখোনি তোমার,
আজকে পর্দাগুলো, পর্দার মাপগুলো নিয়ে গেল, তারপর দোকানে গিয়ে বিল পেমেন্ট করতে হবে, মনে আছে তোমার? তুমি এখানে চ্যাট চ্যাট করছো কেন মায়া?
এগুলো আমাকে আর যাওয়া হবে না।
না তো চ্যাট চ্যাট করছো কেন?
তাই না? পাপোশের ওটা ছিল মনে হয় তলের এটা।
আর শোন একটা জিনিস তোকে দেখায়, দাঁড়া এদিকে আয়, দাঁড়া। এটা হচ্ছে এইখানে না একটা, এটা একটা চ্যাটচ্যাটানি আঠা আছে, এটা কি করে মোছা যায় বলতো? হ্যাঁ ওইটা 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 ওটা কি করে মোছা যায়?
দেখছি।
আজকে করতে হবে তার কোনো মানে নাই, আজকে আমি বেরোচ্ছি কালকে। ও আর একটা কথা, সো I am ready. আর এদিকে কিন্তু আমার কোথায় গেল দাঁড়াও, এদিকে আমার সেশন চলছে, এগুলো থাক ওটা এসে করবো। এই যে ও রেডি হয়ে গেছে, চাটা আমরা লাস্ট খেয়ে নিলাম, ওর খাওয়া হয়নি। আর এগুলো ধোয়ার ধুইতে কোনো টাইম নাই, তাই জন্য এখন বেরিয়ে যাচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে যাই। আর ওই নতুন প্যান্টটা আজকে পরলাম, তারাও দেখাই। এই দেখো এই নতুন প্যান্টটা আজকে পরলাম, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এটা একটু লুজ ফিট, এটা আমার ভীষণ ভালো লেগেছে। এটা পুরো এক্সারসাইজ করা যাবে না তাই বলে, এক্সারসাইজের প্যান্ট আমার ক্লাবে আছে, ওটাকে চেঞ্জ করে নেবো। আর এই যে ও আজকে নতুন গেঞ্জি পরেছে, আসলে বউ সুন্দর হলে তো ওকে সুন্দর হতে হবে না।
ও গেঞ্জিটা পড়লাম, সেদিনকে যেটা কিনলাম।
ওয়াও কি খুব সুন্দর মিলিয়ে কথা বললাম, ওয়াও ওয়াও ওয়াও। এই মা টাটা, কালকে তাড়াতাড়ি চলে আসবো পরে। হ্যাঁ চলো পেরে।
চলো। হুম হুম ইয়েস,
ঠাকুমাকে ঠাকুমাকে বললা কোথায় যাচ্ছি আমরা?
হুম আমরা ক্লাবে যাচ্ছি। হুম ইয়েস,
হ্যাঁ দেখলা, ঠাকুমা সব মনে থাকে, এত সহজ না। লাইটটা জ্বলবে না, অফ করে দেবো?
চলো। না ওই লাইটটা অফ করে দাও।
ঠাকুমা লাইট অফ করে দেবো? এটি কিতে ভরে নাও, চলো।
মর্নিং মর্নিং। হ্যাঁ বেরিয়ে গেছি গো।
সকাল সকাল তুমি এত ভুলে যাচ্ছ না। নাও টুপিটা ভরতে হবে না, ধরে নাও, এই দুটো জিনিস ঢুকিয়ে দাও।
তোমাকে কালকে ফোন করেছি।
হ্যাঁ, দৌড়াদৌড়ি করে ক্লাবে চলে এসেছি, আর এখানে সেশন জাস্ট শেষ করব।
Right, left, down, up, right.
কাজের ফাঁকে আমরা একবার ও বাড়ি এসেছিলাম, কারণ আজকে বারোই জানুয়ারি আমার দাদুর মৃত্যুদিন, আর তার জন্য কিছু ফুল নিয়ে এসেছিলাম।
আবার রেডি হয়ে গেছি।
আর এই ফুলটা আমার ক্লাবের জন্য নিচ্ছি। তার আগে দেখাই যে দাদুকে যে মালাটা দিয়েছি, এই দেখো, এটা আমার দাদু ঠাকুর দাদা, ওনার আজকে মৃত্যুদিন। আর তার সঙ্গে এটা আমার দাদু মানে আমার মায়ের বাবা, তো একসাথেই দুটো মালা পরানো হয়। মা চলে এসছে অফিস থেকে।
এটা হ্যাঁ বেশ ভালো লাগছে, সুন্দর।
কি হয়েছে? এই কি চিবাচ্ছিস?
ওটাই করলো। এই দিনকা টাটা।
চলো, এই জামাটা ভালো লাগছে না দেখতে? শুধু পরলে ভালো লাগছে, এই জ্যাকেটটা দিয়ে ভালো লাগছে না যদিও। হুম, আসছি।
জ্যাকেটটা হ্যাঁ উপরে।
হ্যাঁ খাবে।
জিকু
বাবা সারাদিন ভাত খায়নি, বাবা খাবে, বাবা সাড়ে দশটা সাড়ে দশটা বললো যে সাড়ে দশটার সময় ডাকবা, কিন্তু আমি ডাকিনি।
ভয়ঙ্কর আলো জ্বলছে, রেড কি যেন গ্রিন লাইট।
কুলুকে বললাম যে যা বাবাকে বড় বাবাকে ডেকে আনবে, কুলুও গেল না।
চলে আসলাম জাস্ট।
না না জিঙ্কুকে দেবলীনার আওয়াজ পেয়েছে ওখানে, দিয়ে কানটা পিছনে আবার সামনে, পিছনে সামনে।
হ্যাঁ চলে গেছে তো।
না ও তো প্রথমে বাড়িতে আসেনি, দিয়ে বুঝতে পারছে কেউ আসছে, দিয়ে ওই যে
হ্যাঁ।
এ বাবা, এবার দেখেছো তো আমাকে?
বাপরে,
তুমি কোথায় ছিল? তুমি কোথায় ছিল? তুমি কোথায় ছিলা?
পিঙ্কু কত আনন্দ পেয়েছে, পিঙ্কু কত আনন্দ পেয়েছে, আমরা এসেছি বলে পিঙ্কু কত আনন্দ পেয়েছে।
এই যে চিনিস না। চলে এলাম ফাইনালি বাড়ি। ঘড়িতে বাজে দেখো কটা, এই দেখো এগারোটা দশ।
বাবা এলাম,
বাবা খেতে যাবা তো কখন? ঠিক আছে, মামনি বললো একসাথে যেতে।
চলো তাড়াতাড়ি করো দয়া করে। হ্যাঁ
বাবারে সরি, লাইটটা জ্বালাও।
বাবা,
অন্ধকার ঘরে সেই সকালের চা খাওয়া কাপ দুটো এইভাবেই অ্যাজ it is ফেলে রেখেছো। How amazing you are, how amazing you are, how amazing.
O wow, okay. কে ফেলে রেখেছে?
তুমি।
আমি বলেছিলাম একটু ঠিক করে নিতে, হয়ে হয়ে যাবে পর।
আমরা ঢুকলাম আমাদের হোটেলে কিছুক্ষণের জন্য, এগারোটা দশ। এই যে হোটেলে এলাম, কানের ওপর টুপিটা তুলে নিয়েছি।
খুব বাজে অবস্থা।
ফাইনালি আমি এক্সস্টেড হয়ে হোটেলে পৌঁছেছি। এই ছটা ছটা অবধি কাটাবো, ছটা অবধি কাটাবো মানে কিছু ঘন্টা, তারপরে আবার আমি হোটেল থেকে চলে যাব।
এই কালকে
বাহ, গাছটা খুব সুন্দর লাগছে
সকালে তাড়াতাড়ি বেরোতে হবে আমাদেরকে অ্যাকচুয়ালি।
অ্যাকচুয়ালি, কারণ আমাদের এখন টাইম আওয়ার চেঞ্জ হয়ে গেল, পরে বলবো তোমাদেরকে।
হুম
চলো এখন ফ্রেশ হতে যাই, একটু ওয়াশরুম যাবো।
একদম।
ফ্ল্যাশটা কেন জ্বলছে জানি না, দেখা যাক ফুলটা নষ্ট হয়ে গেছে, তোমাকে বললাম আজকে ফুলটা কিনে আনি আমি।
ও ঠিক আছে,
ও ঠিক আছে মানে? What do you mean by ও ঠিক আছে?
কালকে কিনবো।
কাল বলে কিছু হয় ব্রাদার, ফেলে দিতে হবে আজকে এগুলো সব।
ঠিক আছে।
ঘরটা ফুলে সাজানো ছিল, গন্ধটা থাকবে না আর ফুলের। ঘরে ঢুকেছে ফুলের একটা সুবাস, এটা আর পাবো না।
টাইম হলো ফাইনালি না কি?
টাইম হয়েছে, চলো।
চলো খেতে যাই, খুব খিদে পেয়েছে। এই তুই এখানে ঘুর করিস না, ও এখন বাইরে যাওয়ার জন্য ঘুর ঘুর করছে। চ চ চ খেতে যাবো, চ।
খুলো, ফলো মি, ফলো করছে ফলো করছে,
ইয়েস চলো। ওরে বাবা চলে যাচ্ছে, ফলো মি।
খুলো খুলো, ফলো মি,
ওই দেখ দিদি যাচ্ছে, চ চ চ চ তো তো ঠিক চলে যাচ্ছে কিন্তু, সব বোঝে ও। তো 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 Follow করে করে সব দুজনেই চলে গেছে।
follow me.
এবার আমার যাওয়ার পালা, আমি এবার দরজা ফরজা বন্ধ করে নিচে নামছি, দেখি কি খাবার জোটে বাবা।
কাকিমা খায়
ও সব রেডি, চলে আসো চলে আসো চলে আসো। এদিকে গো দিয়ে দাও
এগুলো কার মামনি? ডিম
সব আমার আমার তাকিয়েই না।
কেন? ডিম
তোমার খাওয়া গেছে?
এটা আমার, আর ওই এটা বাবা খেলো না, এটা আমার, ওইটা তোদের দুজনের।
কি করেছে?
বুঝতেই পেরেছি।
মাসি বাবু
কুলপি খাওয়া গেছে মা?
ডিমটা ভাগ করে নেবো তোমার।
ঠিক আছে, আমি বসে পড়লাম। হ্যাঁ আর কিছু পাবো?
তো হবে না, না এই ডাঁটা দিয়ে দুটো দিয়েছি
হুম জানি খাওয়া খুব ভালো, হ্যাঁ, কিন্তু আমার একটু মোটা টাটা ভাল লাগে, নরম নরম ভাল লাগে না।
গরমে।
হিরো হওয়া ঠিকই আছে, একশো বার বারণ করেছি। যা যা তোকে খেতে দিয়ে দিয়েছে, যা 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 যা। ওই দেখো হয়ে গেছে, এবারে করতে করতে লেগে যাবে।
আর ভাত করেছো বেশি?
হ্যাঁ
হ্যাঁ, হাতে রেখে দিলাম নাকি?
ওই তো
হ্যাঁ না আজকে রাখিনি, আজকে রেখে দিলাম।
চিকেন না, চিকেনটা কম হয়ে গেল কেন?
হ্যাঁ ও মা সত্তর টাকায় যেমন আসে তেমন।
চিকেনটা কম হয়ে গেল।
একদম।
ফ্যান দিলা? ফ্যান
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়েছি, যা আসে সব দিয়ে দিয়েছি।
আর বাকি নাই তো কিছু?
না
চটকে দাও। কাঁটাগুলো কই?
ওইখানে আছে।
হুম এক্সট্রিম লেট আজকে, একটা উনত্রিশ বাজে, আর কিছু বলার নেই। এখনও শুতে মোটামুটি কিছু না হলেও পনেরো কুড়ি মিনিট এখনও বাকি। মোবাইলগুলো চার্জে বসাতে হবে, জল ভরতে হবে, এই ছোটো ছোটো কাজগুলো বাকি, তারপরে আলটিমেটলি শোবো। আর ওই যে আরেকজনকে দেখাই, এই যে শুয়ে শুয়ে এখন ইনস্ট্রাকশন দিচ্ছিল। এমা ঘুমিয়ে পড়লো নাকি?
আর কত? দেড়টা বাজে,
আমি গুড নাইট।
ঠিক আছে, তাহলে গুড নাইট আজকের মতো। আর ক্যামেরা সামনে করলাম না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে।